Happy birthday.
কেমন লাগলো সারপ্রাইজ? গাইস এই যে সাদিয়ার কেক চলে আসছে, অনলাইনে ডেলিভারি দিয়ে গেল মাত্র। গাইস
Happy birthday.
কি মামু তোমরা তো লেট কেন? Happy birthday. এই যে গাইস আরব হচ্ছে স্ট্রাগল করতেছে, কিন্তু পারতেছে না কোনোভাবে। তো এই যে আরব এট লাস্ট সাকসেসফুল হয়েছে। আরব খাও তো। Hey guys, আসসালামু আলাইকুম, myself Arafat Hossain Akil, welcome to my another vlog. তো আজকে হচ্ছে একটা স্পেশাল ব্লগ হতে যাচ্ছে আমাদের। আজকে হচ্ছে আমাদের সাদিয়ার জন্মদিন। তো কালকে রাত্রে আমি একটা অ্যাক্সিডেন্ট করছিলাম জিমে সন্ধ্যাবেলা, তো আমার হাত মচকে গেছে, ডান হাত। তো আমি ওইভাবে আসলে কালকে রাত্রে ওর জন্য কিছু করতে পারিনি, এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আজকে সন্ধ্যাবেলা ভাবলাম যে সবাই মিলে একটু একসাথে হই, একটু কেক কাটি, একটু বাইরে খাইতে যাবো, সব কিছু আজকে আপনাদের ব্লগে দেখাবো। তো আমি মোটামুটি সব কিছুই সাজানোর জন্য অর্ডার করছি, তো ডেলিভারি ম্যান হয়তো বা নিয়ে চলে আসবে একটু পরেই। তো আমি হচ্ছে একটু সব কিছু সাজাবো, তো একটু বেলুন টেলুন লাগাবো, সব কিছু দেখাবো আপনাদের ব্লগে। তো আজকের ব্লগটা হয়তো বা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনাদের কাছে, তো আশা করি আপনার ব্লগটি কন্টিনিউ করতে থাকবেন।
Two hours later.
Guys এই যে এটা হচ্ছে মাত্র সাজাইলাম সাদিয়ার জন্য, তো সিম্পল উপর গর্জিয়াস করছি আর কি। জানি অতটা ভালো হয়নি, আমি একা একা সাজাইছি, আনিকা আর আমি। তোরা কমেন্ট করবেন যে কেমন হয়েছে গরিবের সাজানো। তো গাইস এখন এই যে সাদিয়া আসছে, সাদিয়ার সারপ্রাইজ করবো, চলেন।
Happy birthday.
কেমন লাগলো?
ওয়ালাইকুম আসসালাম। Is Arafat. Thank you.
যেখানে তুমি
আমি আমার বার্থডে সারপ্রাইজ দিতেছি, আর আবার আর আবার মিলে দিতেছি।
কারে সারপ্রাইজ দাও, তুমি দাও সারপ্রাইজ দাও, রাইসা পড়ছে গাইস।
Happy birthday.
কি মামু তোমরা তো লেট কেন?
দেখো আমি তোমাকে সারপ্রাইজ জানি না, দেরি হয়েছে।
তোমরা তো লেট কেন? তুমি ম্যাডামের কাছে পড়ে আসছো সেটা বলো, মিথ্যা কথা বলো কেন?
সারপ্রাইজ দিলা না তুমি, কেন এত দেরি করে আসলে? আমি সারপ্রাইজ দিব, তুমি আমাকে সারপ্রাইজ দিছো।
গাইস এই যে সাদিয়ার কেক চলে আসছে, অনলাইনে ডেলিভারি দিয়ে গেল মাত্র। তানিকা কেকটা কেকটা একটু খুলো দেখাই সবাই কেমন হয়েছে কেক। এই যে গাইস দেখেন কেকটা কি অনেক সুন্দর হয়েছে না?
হুম,
কেমন হয়েছে আর দেখো তো কেক সুন্দর হয়েছে কেক?
ভালো হ্যাঁ দেখি,
দাঁড়াও খুলে দিচ্ছি। ক্যান্ডেল,
এই যে ক্যান্ডেল, ক্যান্ডেল দেওয়া আছে, বের করো।
ওয়াও ওয়াও, এটা মামি একটা, মামির পিছনে করে হয়েছে সুন্দর তো।
এই যে গাইস কেক, এই যে আপনারা কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে।
নিয়ে যেতেছ আমাকে।
আসো আসো এখানে আসো।
আল্লাহ, এগুলা কখন করছো?
তুমি অফিস থেকে আসার আগেই করা হয়েছে এগুলা।
তোমরা কখন আসছো?
আমরা আসছি সেই সন্ধ্যায়।
আল্লাহ,
আসো আসো।
বাহ, আরাফাত
আমরা এখন কেক কাটি, তোমার জন্য ফুল।
গাইস দেখেন আমার জন্য ফুলও আনছে।
তো গাইস এই যে এখন হচ্ছে আমরা সাদিয়ার বার্থডে কেকটা কাটি, চলেন ধরো সবাই।
দাঁড়াও যে ভাইয়া ধরো,
আমাকে তো দেখা
হ্যাপি, এটা এটা ফু দাও, এটা ফু দাও,
তোমার আমাকে আগে কেক কাটতে
তুমি
কাটতে কাটতে ফুল দিয়ে দেন।
দিছো কেন?
এটা ফু দাও। Happy birthday.
Happy birthday to you,
আমরা এখন কেকটা কাটি guys.
Happy birthday to you.
happy birthday dear Sadia. দাও আমি খাওয়া দেই। হুম, মজা দেখো।
হুম,
দাও একটু কাটো।
জুস দিয়ে কাটো। হ্যাঁ,
মজা।
এই মিলে দাও,
মামি
আরাম করে দাও।
এই যে আরাম আরাম আরাম।
একটু কাটো।
এই যে দাও।
ভাইয়া
তো গাইস আমরা এখন একটু এটা ফ্রেশ হই এগুলা, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
One eternity later.
Guys দেখেন এখন আমরা হচ্ছে বেরিয়ে গেছি রাতে ডিনার করার জন্য।
সাদিয়ার বার্থডে উপলক্ষে আমি ট্রিট দিচ্ছি সবাইকে।
শুনেন গাইস, জামাই তো দিবে, বউ কি দিবে?
আমার উপর দিয়ে ওরা শুধু কলা গাছ কাটে, আমার কলা গাছ হিসাবে কাটে।
এটা হচ্ছে আমার আর আরবের মেইন মোটিভ না, মোটিভ তাই না?
আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা একটা সুন্দর নতুন একটা রেস্টুরেন্টে যাচ্ছি, যাই আমরা দেখাবো তারপরে।
আরাসাইন, আরাসাইনে যাচ্ছি। আরাসাইন নাকি? আরাসাইন না?
না না আরাসান দেখি না, যাই যাওয়ার পর দেখাই।
আচ্ছা, আপনাদের যাওয়ার সময় দেখাচ্ছি যে কোথায় যাচ্ছি, সবকিছু দেখতে পারবেন, কি কি খাই সবকিছু আপনাদের দেখাবো।
গাইস আসলে রাতের বেলা বের হইলে এটা একটা মজা যে আসলে জ্যাম কম থাকে।
জ্যাম থাকে না, বাতাস।
হ্যাঁ চলে আসলাম,
আর ধানমন্ডির রাস্তা এভাবে অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ চলে আসলাম এখন আমরা হচ্ছে ধানমন্ডিতে।
সাতাইশ নাম্বার।
হ্যাঁ গাইস আসলে এখন আমরা চলে আসছি কোথায় বলো? ইয়ামচাতে।
ইয়ামচা
এটা হচ্ছে আমার আর আনিকার একটা ফেভারিট জায়গা। এর পাশে আছে হচ্ছে লিংজিং। আমাদের আসলে আনফরচুনেটলি ওই রেস্টুরেন্টটা আসলে বুক, যার কারণে আমরা ওখানে যাইতে পারিনি।
নিউ রেস্টুরেন্ট ফুল বুক হয়ে গেছে, আমরা পাইনি। ব্যাড লাক।
দেখা যাক আসলে এটাও এখন ফুল বুক, ভিতরে জায়গা পাই কিনা এটা আসলে বলা যায় না।
আসো ভিতরে আসো।
তো গাইজ আমাদের প্লেস চেঞ্জ হয়ে গেছে, আমরা এখন ইয়ামচা ডিস্ট্রিক্টে খাইতে আসছি সাদিয়ার জন্মদিনের খাবার। আর হ্যাঁ নয় জন নয় জন
এক দুই তিন।
সব হলো মোমো, আরবের এটি পছন্দ হয়েছে না, তারপর অর্ডার দিছি, আপনাদের দেখাবো কি কি অর্ডার দিছি।
এটা কি খাইলা মাত্র?
এটা ওদের welcome drinks মনে হয়।
টেস্ট কেমন?
কি ভালো না?
আর খাও,
পড়বে, এটা পড়লে পড়বে, এটা কিন্তু গরম।
একটু খাও,
না গরম না, গরম না,
আমি খাই দেখি একটু।
তুমি পোয়ায় খাও।
এটা খাও, এটা খাও, এটা একটু মজা না গাইস।
অর্ডার দেওয়া শেষ?
হ্যাঁ অর্ডার দিছি, আপনাদের দেখাচ্ছি কি কি দিছি অর্ডার।
ছি,
নাও নাও নাও, কেমন টেস্ট?
তো খারাপ না, আমি তো জানি এটা মজা, খারাপ হলো এটা আর এটা, তুমি ভুল। এখন আমি তোমাকে খাওয়াবো।
আমি খাম না।
আমাদের প্রন টেম্পুরা, রাইট?
প্রন টেম্পুরা দেখেন তো গাইস জিনিসটা কেমন।
আমার তো মনে হয় মজাই হবে।
তুমি যদি এটা ধরতে না পারো তাহলে তো
গাইস দেখেন একটু
এটা একটু ট্রাই করি।
আরেকটা লাগবে, দুইটা লাগবে।
কেমন টেস্ট, দাও আমাকে খাওয়াই দাও।
মজা
হুম,
খালি করো
মজা। আনিকা কেমন? আনিকা এটা ট্রাই করো,
কি
হুম
এটা ট্রাই কর, এটা ট্রাই কর।
আমার প্লেট আসে নাই এখনো।
হুম,
সেই
আসলেই মজা। এটা কি?
এটা মনে হয় ফ্রি দিছে তোমারে খাওয়ার লেগা।
এটা আসলে পাতা ভাজা। গাইজ আমি দেখাই, এটা আসলে পাতা ভাজা, দেখছেন আমার কথাটা সত্যি। এটা
এটা বেগুন ভাজা।
পাতা, দেখি দা, লিটারালি এটা পাতা গাইজ।
এই যে গাইস আরব হচ্ছে স্ট্রাগল করতেছে, কিন্তু পারতেছে না কোনোভাবে। আরব নেও,
গাইজ দেখেন আমি ভালো হাত ইউজ করতেছি।
আরব প্রচুর স্ট্রাগল করতেছে।
গাইস
এই যে লাস্ট পর্যন্ত হাত দিয়ে খাইছে। এখন বলো টেস্ট বলো।
গাইস
সেই
সেই মজা। দেখেন আমি ভালো, বাঙালিয়ানা যেখানেই যায় না কেন এভাবেই খায় হাত দিয়ে। হাতালি হাতালি হাতালি।
আমি হাততালি দে,
গাইজ এটার রহস্য দেখেন, ও কি করছে, এটারে ছিঁড়ছে, মুখ দিয়ে ছিঁড়ে তারপরে গাইজ ও ওই আকামটা করছে।
মুখ দিয়া দাও আবার। এটা ঠিক আরব, তুমি এটা ঠিক করছো, তুমি যে চিটিং করলা।
তাও যে খাইতে পারছো, আমরা তো ধরতেই পারি না।
আর আসে না, এখন বসে থাকো, ভালো আছে না?
আরে চিংড়ি মাছ খেয়ে পেট ভরে গেছে।
গরম হলে খাবো।
এই তুমি কোকো চপস্টিক দিয়ে খাও, আরাম খাও, একটু একটু ঢালো প্লেটে তারপরে খাও।
ট্রাই করো।
চিটিং বাস।
হইছে? এটা প্লেটে রাখ।
আরবে কঠিন চিটিং হয়ে গেছে, চিটিং বাজ হয়ে গেছে।
ঠিক, এখন আরাফাতের নেক্সট খাবার চলে এসেছে, তাই না?
টাটা, মোমো মোমো।
ও মাই গড, সেই
তোমার দূরে দাও।
আমরা এখন একটু মোমোটা ট্রাই করে দেখি।
আগে সস দেখো কোনটা
এই আমি কাঁটা চামচ দিয়ে খাই,
দেখো আসলে।
কোলা করে দিলাম,
কেমন?
কোলার মধ্যে কোকা কোলা দিয়ে দিলাম, শুকনো হয়ে গেল।
তুমি তো এটা খাইছো এর আগে আরাফাত,
আমি তো সবসময় খাই।
মোমো দিছে।
হুম,
কেমন টেস্ট
এটাও ভালো। গাইস আমার হাতে ব্যথা, এই জন্য আমার খাইতে অসুবিধা হইতেছে। আপনারা আপনারা আবার কিছু মনে করেন না কিন্তু।
বলো, কিভাবে ব্যথা পাইছো? এই যে আরাফ আবার আবার করতেছে চপস্টিক গিরি। আরাফ এটা খায়া দেখাও,
কোনটা?
শেষ পর্যন্ত আরাফ পারছে। হাততালি দাও কেউ আরাবের জন্য একটা। এই যে আনিকা খাইতেছে, বলো তোমার, বলো কেমন টেস্ট? সবার ভাল লাগছে।
অস্থির।
এখন ফ্রাইড রাইস চলে আসছে, আর এটা
গাইস আমি এখন এই চপস্টিক দিয়ে হচ্ছে রাইস খাবো।
ভেজি, ইয়েস।
হচ্ছে এটা হচ্ছে ভেজিটেবল, তাই?
এই যে চিকেন নান বানা চলে আসছে,
ওইটা একটু এটা এখানে নাও,
চিজ দিছে।
একদম কর্নারে দিই না।
হ্যাঁ
এই বাটিটা একটু এখানে দাও।
তুমি ছাড়ো ছাড়ো।
এই যে
এই যে টাডা।
এখন হ্যাঁ,
আগলি পিস
কেমন আরব খাবার, কেমন দেখতে?
খাই তো নাই, কিন্তু দেখ দেখতে
দেখতে কেমন?
এখন তুমি খাও, ট্রাই করো।
আচ্ছা আগে আরব একটা চিকেন দেই,
আগে এটা নাও মা।
আমি নেই আগে।
হ্যাঁ,
আমি নি।
এই যে আরব চিজ নিবা?
চিজগুলো আমাকে একটু দাও,
আছে।
এই যে
আমাকে দাও।
আরব, এই যে চিজ নাও।
হ্যাঁ
চিজ চিজ ডিভাইড হচ্ছে।
আনিকা চিজ,
আচ্ছা এবার ভেজিটেবলটা নাও। হ্যাঁ অল্প করেই দাও, হয়েছে হয়েছে, আর দিও না।
আনিকা
আর রাইস নাও।
আরব কি ডিমটা খাবার? আমি খাবো পরে নেই, কিন্তু টেস্ট করে নি।
আচ্ছা
আহ হাতে ব্যথা, টেস্ট করে দেখি। অস্থির টেস্ট, অস্থির।
আর তোমাকে কি এক দিব? হ্যাঁ
চিকেন নান বানটা ট্রাই করো।
Mishu দেন বিরিয়ানি,
চিকেন নান বানের অস্থির টেস্ট।
অনেক মজা।
মজা না?
হুম,
আর কেমন লাগলো টেস্ট? আমাকে দিবা?
তুমি এখন টেস্ট করো
আমি হচ্ছে ভেজিটেবল নিছি, একটু রাইস নিছি।
এটা একটু ঝাল ঝাল।
কেমন টেস্ট, মজা।
হুম,
এই যে এটা খাও,
ইয়া ফ্রাইড রাইসটা একটু ঝাল,
এটা স্পাইসি, একটু স্পাইসি, ওদের সবগুলো খাবার একটু স্পাইসি হয়। কি আনিকা টেস্ট কেমন?
ভালো।
এই দেখেন গাইস, চপস্টিক বাবা, চপস্টিক বাবা ওর নাম। তো তুমি খাও নাকি?
হ্যাঁ,
তোমার জন্মদিন উপলক্ষে যে ট্রিট দিলাম কেমন লাগলো?
এই জন্য তোমাকে অনেক অনেক thank you.
তো গাইস আমাদের এখন খাবার দাবার শেষ, সোনার বাংলাদেশ। আমরা এখন কোথায় যাচ্ছি? নাকি তিনশো ফিট।
বাসায় বাসায়।
আমরা এখন বাসায় চলে যাবো গাইস।
গাইস তিনশো ফিটের কথা বললে বাসা থেকে দৌড়ানিও দিতে পারে।
বাসাতে বাইরে যেতে হবে।
ঠিক,
সবার আগে সবার আগে কেন ছিল দিব।
সবার আগে তো আম্মু কইব।
যাই হোক, আমাদের একবার কোথায় দেখা হবে? বাসায় যেয়ে দেখা হবে আপনাদের সাথে, সবার সাথে বাসায় যেয়ে কথা বলবো।
বাসায়।
তো গ্যাস মাত্র বাসায় আসলাম। বাসায় আসার পরে সবাই খুবই টায়ার্ড, সবাই ফ্রেশ হচ্ছে যার যার রুমে। তো আমিও ফ্রেশ হচ্ছি, ভাবলাম ব্লগটা এন্ড করে দিই। তো আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই গাইজ। আজকে আমাদের ব্লগটি কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, সাদিয়ার বার্থডে ব্লগটা কেমন লাগছে। তো আপনারা যদি আরও বেশি বেশি ব্লগ চান সেক্ষেত্রে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।